নমস্কার, মা আদিশক্তি মহামায়ার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা করি। জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্য পরিবর্তনের জন্য নয়, আপনাকে সঠিক পথ দেখানোই একজন জ্যোতিষশাস্ত্রীর প্রধান কর্তব্য। জ্যোতিষ দর্শন চ্যানেলের পক্ষে আমি শ্রী বিশ্বজিৎ আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আজ আমার আলোচনার বিষয় হাতের মধ্যে ভি সাইন। এটি একটি অত্যন্ত সহজ, এই সাইনটি হচ্ছে ভি সাইন, এটি আপনারা প্রত্যেকেই জানেন। আর করতলে এই ভি সাইন অত্যন্ত সৌভাগ্যশালী একটি সাইন। করতলের কোথায় থাকলে আপনি কি ফল পাবেন এই বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে এই ভিডিওটিতে আলোচনা করব। একই সাথে আপনার হাতে এই ধরনের একটি প্রমিনেন্ট ভি সাইন রয়েছে, কিন্তু এই ভি সাইনের কোনোরূপ পজিটিভ রেজাল্ট আপনি পাচ্ছেন না। কী ধরনের ছোট্ট প্রতিকার আপনি বাড়িতেই করতে পারেন যার ফলে এই ভি সাইনটি অ্যাক্টিভেট হবে, এই বিষয়টিও ভিডিও শেষে কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। তাহলে ভিডিওটি আপনাকে মনোযোগ সহকারে কমপ্লিটলি দেখতে হবে, সেক্ষেত্রেই বুঝতে পারবেন। চলে আসছি মূল আলোচনায়। সবচেয়ে প্রথমে ভি সাইন অধিকাংশ হাতে দেখতে পাওয়া যায় শনির ক্ষেত্রে রয়েছে। করতলে শনির ক্ষেত্র হচ্ছে এই ক্ষেত্রটি, আর এই ধরনের একটি ভি সাইন কিন্তু শনির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তাহলে প্রথমত আপনার যদি শনির ক্ষেত্রে এই ধরনের একটি ভি সাইন তৈরি হয়, এর মানে হচ্ছে আপনি একজন লেবোরিয়াস বা আপনার মধ্যে পরিশ্রম করার ক্ষমতা এটি অবশ্যম্ভাবী থাকবে। পরিশ্রম সাকসেসের চাবি, এটি হচ্ছে প্রথম ধাপ, এটি আপনারা প্রত্যেকেই জানেন। শুধু ভাগ্যের দোহাই দিয়ে বাড়িতে বসে থাকলে কোনোদিনই সফলতা পাবেন না, হাতে আপনার যতই শুভ চিহ্ন থাক না কেন। তাহলে এই যে পরিশ্রম, এটি শনির কাছ থেকে দেখতে হয়। আর যাদের হাতে শনির ক্ষেত্রে এই ধরনের প্রমিনেন্ট একটি ভি সাইন তৈরি হয়ে রয়েছে তারা পরিশ্রমী। দু নম্বর, শনি আধ্যাত্মিকতার কারক গ্রহ। তাহলে আধ্যাত্মিক পথে উন্নতি এই বিষয়টিও দেখতে পাওয়া যায়। আধ্যাত্মিক পথে মানে আপনি ঈশ্বর দর্শন পাবেন বা সবসময় ঈশ্বরের নাম গান করবেন তা নাও হতে পারে। আমাদের জীবনধারায় আমাদের বিবেক মন যখন শুদ্ধ হয়, আমরা আমাদের ভেতরের চেতনায় যখন উদ্বুদ্ধ হয়ে বাহ্যিক জগতের কাজকর্ম করে থাকি, সেটাই কিন্তু অ্যাকচুয়াল আধ্যাত্মিকতা। তাহলে এই বিষয়টি কিন্তু আপনার মনের মধ্যে প্রস্ফুটিত হবে, এতে কোনো ডাউট নেই। শনি হচ্ছে ধৈর্যের কারক গ্রহ। যখনই আপনার হাতে এই ধরনের একটি প্রমিনেন্ট ভি সাইন তৈরি হয়ে যাবে, আপনার মধ্যে অবশ্যই ধৈর্য থাকবে। ধৈর্য ধরে কোনো কাজ কন্টিনিউয়াস না করলে সাকসেস আসে না। তাহলে এটি হচ্ছে সাকসেসের দু নম্বর সিঁড়ি। এছাড়া আরও একটি জায়গায় অত্যন্ত প্রমিনেন্টভাবে ভি সাইন দেখতে পাওয়া যায়, সেই ভি সাইনটি হচ্ছে করতলে রবির ক্ষেত্রে। কীরূপভাবে এই ভি সাইনটি তৈরি হয় দেখুন, এই ধরনের একটি রবি রেখা অনেক মানুষের হাতেই থাকে, আর ঠিক এইরূপ জায়গাতে আরও একটি ব্রাঞ্চ লাইন বা শাখা রেখা চলে আসে, আর উল্টো দিক থেকে একে দেখলে আপনার ভি সাইনের মতোই মনে হবে।
তাহলে যাদের হাতে এই ধরনের একটি ভি সাইন তৈরি হয়ে যাচ্ছে রবির ক্ষেত্রে, তারা কিন্তু মোটামুটি প্রথম জীবনে কিছুটা সম্মানহানি এই বিষয়টি দেখতে পাওয়া যায়। অর্থাৎ এরা মানুষ হিসেবে ভালো, কিন্তু সেই ভালোর দাম এরা সমাজের কাছ থেকে প্রথম জীবনে পায় না। এটা মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ বা চল্লিশ এইরূপ বয়সের পর এই ভি সাইন অ্যাক্টিভেট হয়, তখন কিন্তু এরা সমাজে একটা সুপ্রতিষ্ঠা এটি লাভ করে থাকে। সেটি চাকরি সূত্রেও হতে পারে, ব্যবসা সূত্রেও হতে পারে। তাহলে আলটিমেট যদি আপনার রবির ক্ষেত্রে এই ধরনের একটি ভি সাইন তৈরি হচ্ছে, সেটি প্রথম জীবনে আপনাকে কষ্ট দেবে। কষ্ট বলতে আপনার সম্মানহানি এই বিষয়টি করিয়ে থাকবে। সেটি ফ্যামিলি থেকেও হতে পারে, সমাজ থেকেও হতে পারে। দুশ্চিন্তার কারণ নেই। পঁয়ত্রিশ চল্লিশের পর এটি আপনাকে সামাজিক প্রতিষ্ঠা এই বিষয়টি দেবে। ভি সাইন আপনার হৃদয় রেখার উপরেও কিন্তু তৈরি হতে দেখা যায়। অনেক মানুষের হাতেই কিন্তু এটি দেখতে পাওয়া যায়। এই হচ্ছে আপনার হাতের একটি প্রমিনেন্ট হৃদয় রেখা, আর ঠিক এই ধরনের একটি ব্রাঞ্চ লাইন চলে আসছে। তাহলে এইরূপ জায়গাটিকে যদি আপনি দেখেন, তাহলে এখানে কিন্তু একটা স্পষ্ট ভি সাইন ফুটে উঠছে। হৃদয় রেখায় ভি সাইন আপনার মধ্যে মানসিক দুর্বলতাকে কিছুটা হলেও ইন্ডিকেট করে। এটার জন্য কি হয়, আপনি অপর মানুষের কথায় খুব সহজেই আকৃষ্ট হয়ে পড়েন, যার ফলে আজকের তারিখে কিছু মানুষ এটির সুযোগ নেয়। কিন্তু আলটিমেট আপনার হাতে হৃদয় রেখায় এই ধরনের যদি একটি ভি সাইন তৈরি হয়, আপনি ভালো মনের মানুষ এবং আপনি আপনার ফ্যামিলির জন্য অত্যন্ত ভালো। আপনার মধ্যে দায়িত্ববোধ এটি থাকবে, মমত্ববোধ এটি যথেষ্ট মাত্রায় থাকবে। আপনার বিবেক সদা জাগ্রত। আপনি যে কর্ম করবেন সেটা কিন্তু বিবেকের কথা শুনেই করে থাকেন। এর অধিকাংশ ক্ষেত্রেই সুফল পাওয়া যায়। দ্বিতীয় বা তৃতীয় যে ভি সাইনটি দেখতে পাওয়া যায় সেটি আপনার আয়ু রেখায় দেখতে পাওয়া যায়। এটি হচ্ছে আপনার প্রমিনেন্ট একটি আয়ু রেখা, আর ঠিক আয়ু রেখায় এই ধরনের একটি ভি সাইন সেটি কিন্তু তৈরি হতে দেখা যায়। আপনার হাতে যদি এই ধরনের আয়ু রেখার উপরে একটি ভি সাইন তৈরি হয়, এটি ইন্ডিকেট করছে আপনার প্রবল ট্রাভেলিং যোগ সেটি দেখতে পাওয়া যাবে। জীবনে আপনি প্রচুর ভ্রমণ করবেন। জীবনে আপনার সাকসেস অন্য মানুষের দ্বারা বা অন্য মানুষের সহযোগিতায় কিছুটা হলেও বুস্ট হবে। অর্থাৎ আপনি চাকরি করলেও দেখবেন চাকরি পাওয়ার পূর্বে কিছু মানুষের সহযোগিতা আপনি পেয়েছেন। আবার চাকরি যদি করছেন, কর্মক্ষেত্রে আপনার যে কাজ সেটি ঠিকঠাক করতে পারছেন না, দেখবেন আপনার কাজটি অন্য কেউ করে দিচ্ছে। অর্থাৎ কর্মক্ষেত্রে অপর মানুষের হেল্প এটা আপনি পাবেন।
বিদেশ গমন সেটিও হতে পারে, অথবা বিদেশ থেকে রোজগার, এই বিষয়টিও এই ধরনের জায়গায় যদি একটি ভি সাইন তৈরি হয় সেক্ষেত্রে আপনি করে ফেলতে পারেন। তৃতীয় কি হচ্ছে, যদি ধরুন এই হচ্ছে আপনার আয়ুরেখা আর শাখারেখা যুক্ত হয়ে ভেতর দিকে এইভাবে চলে আসছে, এটিকে দুমুখী আয়ুরেখাও আপনি বলতে পারেন, আবার ভি সাইন সেটিও বলতে পারেন। সেক্ষেত্রে কিন্তু ফ্যামিলির সাপোর্ট এটি আপনি যথেষ্ট মাত্রায় পাবেন। আপনি যাই কর্ম করুন না কেন সেই কর্মে দেখবেন আপনার পরিবারের মানুষজন আপনাকে সহযোগিতা করছে। আর আপনার মধ্যে দায়িত্ববোধ এটি কিন্তু যথেষ্ট দীর্ঘতর অবস্থায় থাকবে। দীর্ঘতর বলবো না, দায়িত্ববোধের মাত্রা এটি আপনার মধ্যে যথেষ্ট দেখতে পাওয়া যাবে। আপনি আপনার ফ্যামিলির দায়িত্ব মানুষদের প্রতি যতটা যত্নশীল, কোনো একজন বা একাধিক মানুষকেও আপনি সেই চোখেই দেখবেন। অর্থাৎ আপনার ফ্যামিলির মেম্বার না হয়েও এমন কিছু মানুষ আপনার সংস্পর্শে আসবে যাদেরকে আপনি নিজের ফ্যামিলির মানুষ ধরেই চলবেন। তাহলে এই জায়গাতে যদি ভি সাইন তৈরি হয়, এটি কিন্তু আপনার রোজগারকে ইনক্রিজ করে দেয় এবং আপনার আশপাশের মানুষজন, বন্ধুবান্ধব এদের কাছ থেকে যথেষ্ট হেল্প সহযোগিতা পাবেন, এই বিষয়টিকে কিন্তু ইন্ডিকেট করে দেয়। আবার অনেক মানুষের হাতেই কিন্তু শিরোরেখায় ভি সিম্বল তৈরি হয়। এই ধরনের জায়গায় গিয়ে আপনার শিরোরেখাটি দুভাগে বিভক্ত হয়ে গেছে বা দুমুখী শিরোরেখা তৈরি হয়ে গেছে, তাহলে কিন্তু এটি একটি প্রপার ভি সাইন তৈরি হয়ে গেল। তাহলে মঙ্গল অভিমুখে যে রেখাটি যাচ্ছে সেটি আপনাকে কনফিডেন্স যোগাচ্ছে, আর চন্দ্র অভিমুখে যে সাইনটি চলে আসছে অর্থাৎ ব্রাঞ্চ লাইনটি, সেটি আপনাকে সঠিক প্ল্যানিং করতে সহযোগিতা করছে। তাহলে এই জায়গাতেও যদি ভি সাইন তৈরি হয় তাহলে আপনার মধ্যে যে নলেজ বা জ্ঞান রয়েছে সেটাকে আপনি যথার্থভাবে কাজে লাগাতে পারবেন। আর আপনি আপনার নলেজকে যখনই ঠিকঠাক জায়গায় কাজে লাগাতে পারবেন তখন আপনি সাকসেস পাবেন। এটা হচ্ছে সফলতার তিন নম্বর সিঁড়ি। তাহলে ভি সাইন এমন একটা সাইন যা কিনা আপনাকে সাকসেস পাওয়ার জন্য যথেষ্ট সহযোগিতা দেবে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। এছাড়াও করতলের অন্যান্য জায়গাতেও ভি সাইন তৈরি হয়। অনেক ক্ষেত্রে আপনার শুক্রের ক্ষেত্রে ভি সাইন তৈরি হতে দেখা যায়। এই ধরনের শুক্ররেখা রয়েছে, আর ঠিক আরও একটি এই ধরনের শুক্ররেখা চলে যাচ্ছে। এখন এখান থেকে যদি আপনি দেখেন তাহলে এই জায়গাতেও একটা ভি সাইন তৈরি হয়ে যাচ্ছে। যদি শুক্রের ক্ষেত্রে এই ধরনের ভি সাইন তৈরি হয়ে যায়, এটি ইন্ডিকেট করে আপনার দাম্পত্য জীবনে মধুরতা, এই বিষয়টি বাড়বে। যদিও স্বামী স্ত্রীর মধ্যে ছোটোখাটো বিষয় নিয়ে গোলযোগ সেটি কিন্তু প্রায় প্রতিনিয়তই হতে থাকবে, কিন্তু আলটিমেট পরস্পরের প্রতি বিশ্বাস এই বিষয়টিও কিন্তু হান্ড্রেড পারসেন্ট দেখতে পাওয়া যায়।
অনেক ক্ষেত্রে এই ধরনের শুক্রের ক্ষেত্রে ভি সাইন থাকলে তারা কিন্তু শিল্পকলার প্রতি আকৃষ্ট হতে পারে। আবার রবির ক্ষেত্রে যদি ভালো থাকে তাহলে এদের মধ্যে শৈল্পিক গুণাবলী থাকলে সেটির সাহায্যেও কিন্তু মানযশ খ্যাতি এটি অর্জন করে নিতে পারে। তাহলে আলটিমেট হাতে ভি সাইন যেখানেই থাকুক না কেন সেটি আপনার জীবনের কোনো একটি বিশেষ দিককে নির্দেশ করছে। আর এই বিশেষ দিককে যদি আপনি অ্যাক্টিভেট করতে পারেন তাহলে কিন্তু সমাজে প্রতিষ্ঠা পাবেন। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, আমার ভি সাইন রয়েছে কিন্তু আপনি পজিটিভ রেজাল্ট পাচ্ছি না। তাহলে এক এক করে আমি ভি সাইনের কিছু প্রতিকার বলবো, আপনি দেখে নিন আপনার হাতে ভি সাইনটি কোথায় রয়েছে, যাকে অ্যাক্টিভেট করে আপনি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আনতে পারেন। প্রথমেই বলবো, যদি শনির ক্ষেত্রে আপনার ভি সাইনটি তৈরি হয়ে রয়েছে, এটি কিন্তু ন্যায় কর্ম এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। তাহলে আপনাকে জীবনে চলার পথে ন্যায় এই বিষয়টিকে কিন্তু সব সময় মাথায় রাখতে হবে। অন্যায়ের সাথে আপোষ করা এটি আপনার চলবে না। যখনই আপনি এটি করবেন দেখবেন আপনার এই শনির ক্ষেত্রে ভি সাইন অ্যাক্টিভেট হচ্ছে এবং আপনি সফল সফলতা লাভ করতে পারছেন। যদি এই ভি সাইন আপনার রবির ক্ষেত্রে রয়েছে সেক্ষেত্রে পিতার সাথে সুসম্পর্ক বজায় এটি আপনাকে রাখতে হবে। তার সাথে অযথা তর্ক বা ইগোয় জড়িয়ে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু এই ভি সাইনের কোনোরূপ রেজাল্ট পাবেন না। নিয়মিত সূর্যমন্ত্র জপ করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু এই ভি সাইন আপনাকে রেজাল্ট দেবে। যদি আপনার আয়ুরেখার উপরে ভি সাইন তৈরি হয় সেটি বাইরের দিকেও যেতে পারে বা ভেতর দিকেও চলে আসতে পারে। অবশ্যম্ভাবী বৃহস্পতিকে বুস্ট করার চেষ্টা করুন, বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, সেক্ষেত্রে কিন্তু এই ভি সাইন অ্যাক্টিভেট হবে। যদি আপনার শুক্রের ক্ষেত্রে ভি সাইন এইভাবে চলে যাচ্ছে তাহলে অবশ্যই আপনার লাইফ পার্টনারের ছোট ছোট ভালো লাগার দিকগুলিকে আপনাকে খেয়াল রাখতে হবে, অর্থাৎ আপনার লাইফ পার্টনারের চাওয়া পাওয়া এই বিষয়টিকে গুরুত্ব দিতে হবে। দেখবেন এই ভি সাইন আপনাকে শুভ পরিণাম দিচ্ছে। তাহলে এইভাবে আপনি কিন্তু মিলিয়ে দেখুন আপনার হাতে কোথায় ভি সাইন রয়েছে। আর তারপরেও যদি আপনি ঠিকঠাক বুঝতে না পারেন স্ক্রিনে দেওয়া নম্বরটি সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। আশা করি এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করার সাথে সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।